আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি, নিয়োগ পরীক্ষার তারিখ, সময়সূচি ও কেন্দ্র প্রকাশ পেয়েছে। পরীক্ষার তারিখ 8ই ফেব্রুয়ারি 2025। অ্যাডমিট কার্ডের লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। পদের নাম নৌ প্রকৌশলী, যান্ত্রিক প্রকৌশলী, প্রধান প্রকৌশলী জাহাজ। রোল নম্বর দেওয়া আছে, বিজ্ঞপ্তি নম্বর দেওয়া আছে। মোট প্রার্থীর সংখ্যা 144 জন। পরীক্ষা কেন্দ্রের নাম Military Institute of Science and Technology, Mirpur সেনানিবাস, মিরপুর 12, ঢাকা 1216। পরীক্ষার তারিখ 8ই ফেব্রুয়ারি সকাল 10টায়। প্রার্থীদেরকে www.jobsbiwta.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে নিজ নিজ অ্যাপ্লাইড আইডি ব্যবহার করে আগামী 26 তারিখ হতে লিখিত পরীক্ষা প্রবেশপত্র ডাউনলোড অথবা সংগ্রহের জন্য অনুরোধ করা হলো। এর পরের পদের নাম হচ্ছে নৌ প্রকৌশলী, যান্ত্রিক প্রকৌশলী, প্রধান প্রকৌশলী জাহাজ। বেতন রেঞ্জ দেওয়া আছে 35,500 থেকে 67,010। বয়সসীমা 27 থেকে 40-এর মধ্যে হতে হবে এবং শূন্য পদ সংখ্যা 9টি। এই সার্কুলারটি গত 22শে ফেব্রুয়ারি 2024-এ প্রকাশ করা হয়েছিল।